ক, খ, গ, ঘ, উ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ।
ভুল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু দাঁড়াইছি আপনাদের সামনে একটা সম্পূর্ণই ভিন্ন কিছু নিয়ে। আর ভিন্ন কিছু হলো কি, ছোটবেলার পড়া,
যেটা 9 বছর আগে পড়েছে।
ছোটবেলার পড়া আজকে কিন্তু আমরা দেখব কার কতটা মনে রাখতে পারছে। হয়তো সবাই কম বেশি লেখাপড়া করছে।
জি উস্তাদ।
বিষয়টা হলো যে ছোটবেলায় যা পড়ে আইছি, এই যে ক খ, এই শব্দগুলো এখন যদি হঠাৎ করে একজন বিশেষ ক্যাডারকেও ধরা যায়, তারও কিন্তু মানে খুব মানে হিমশিম খাওয়া যাবে, ভুল হয়ে যাবে।
আশা আপু পড়ায়। আশা আপু পারে। হ্যাঁ। কারণ এটা মেলা আগে
আজকে কিন্তু সেইভাবেই হবে। আমাদের শিল্পীদের মেধা যাচাই, আর শিল্পীরা হয়তো এতদিন মানে গান গাইছে, কলি খেলছে, দোতারার সুরে গান গাইছে, টোকেনে যা আছে সেটা করছে, অনেক রকমের গান শুনছেন, কিন্তু আজ তার কোনোটাই না।
নাইনে পড়ি।
আজকে আমরা দেখবো শিল্পীদের মেধা কতটা, মানে কার কতটা শক্ত। ঠিক আছে, আজকে কিন্তু সেই ছোটবেলার পড়া।
প্রথমে
এ তোমরা কি সবাই কি ক খ পড়তে পারবা?
দেখি ভাই,
প্রথমে আশা আপু, কারণ আশা আপু আজকে পিছনে খেলতে।
আচ্ছা শোনো, আর আমার বিষয়টা হলো কি, সবচেয়ে বেশি অক্ষর বলতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। আর আমরা জানি না না, আমরা জানি অক্ষর আছে কয়টা?
ভুল হইলে অন্তনি বাদ।
39। 39। আর এই 39টা যে সঠিক বলতে পারবে সে আজকের বিজয়ী। আর তার আগে যদি কেউ ভুল করে বসে সে কিন্তু আউট।
আমি তো আগেই বলতেছি উস্তাদ।
তো আমরা শুরু করবো। তোমরা
এখান থেকে বাইর করে দিবেন উস্তাদ।
সবকিছু কি বুঝে যাও?
বাইর করে দিবেন।
না না, বাইর করে দেবো না, সে তো বিজয়ী হতে পারলো না।
জানতে ভুল হবে অন্তনি কাটা।
অহংতাই বাদ। এবার আমরা চলে যাবো কাকে, কার কাছে?
আচ্ছা আপু আশা আপু।
হ্যাঁ,
আশা আপু, আমরা দাবি আশা আপু।
আশা আপু। আচ্ছা ঠিক আছে আশা, তোমাকে কিন্তু হাতের কর গুনে বলতে হবে ক খ গ ঘ, এইভাবে, যাতে আমার দর্শক বন্ধুরা বুঝতে পারে, একবারে সুস্থ
সুন্দর সুশিষ্ট ভাবে, যাতে গ আমরা বুঝতে পারি, খ আমরা বুঝতে পারি।
ঠিক আছে, হ্যাঁ,
সফট
তুমি স স বলবে।
আশা। তুমি শুরু করো।
ক খ গ ঘ ঞ চ ছ চ ঝ ঞ ট ঠ ড ঢ ম ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ফ ম জ র ল তালেবা স প্যাট কাটা মধ্যে ন স অনুস্বর।
উস্তাদ ভুল।
একটা ভুল হয়েছে।
আচ্ছা ভুল তো ভুলই। কয়টা হয়েছে? তুমি কয়টা বলতে গেছো?
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31।
31টা পর্যন্ত, অনেক গেছে। এবার একটা সুন্দর করে গান শোনাও, তারপরে।
উস্তাদ মানে পুরোটা তো বলতে পারে না।
না না না, যার জন্য তো একটা গান জরিমানা।
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। তোমারে না দেখলে আমার, তোমারে না
দেখলে আমার মন করে আনচান, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ, কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, আমার বাম পাশের থেকেই শান্ত।
জি ওস্তাদ।
তুমি বলো।
ঠিক আছে ওস্তাদ, শুরু করবো।
হ্যাঁ।
ক খ গ ঘ উহা চ ছ জ ঝ ইউ ট ঠ ড ঢ।
ভুল। তার মানে তুমি কয়টা গুনেছাও?
পারলো না।
13-14টা ওস্তাদ।
14টা। আচ্ছা, সুন্দর করে একটা গান ধরো।
মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, সে যে এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে। আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে।
তো প্রিয় দর্শক, শান্তর মনটাকেও নেওয়ার চেষ্টা করবেন, তাছাড়া কিন্তু কেমন জানি অশান্ত।
অশান্ত হয়ে যাবে।
তো যাই হোক, একটু মজা করলাম।
রানী আপু।
বাবা, রিয়া।
তো চলে যাবো আবার
রানী আপু।
রিয়া, রিয়া।
এবার আমরা রিয়ার কাছে। রিয়া, রিয়া, রিয়া।
উস্তাদের কথা
রিয়া।
রিয়া, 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 রিয়া।
লা, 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 লা।
উস্তাদ, আমার একটা করে মনে নাই।
আচ্ছা, তোমাকে তো বলতেই হবে, যে কয়টা মনে আছে সেই
রিয়া।
উস্তাদ, আমি কালে আস্তে আস্তে কও।
কটাই। হ্যাঁ, তুমি আস্তে আস্তেই কও। কও, কও, কও।
ক, খ, গ, ঘ।
তারপরে?
ইঙ, ছ, ছ।
ভুল আছে ওস্তাদ, তুইও কে উয়া?
কে উয়া?
না, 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 শব্দ ঠিক আছে, শব্দ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে, তারপরে?
বর্গীয় জ, ঝ, ইয়, ট।
উস্তাদ ভুল।
ভুল।
কে?
হ্যাঁ, ভুল।
ইয়, ট, ঠ।
ভুল কোনে হয়েছে? ঠিকই আছে।
ভুল।
আচ্ছা, আবার, আবার, আবার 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 কয়টা গেছে, কয়টা গেছে?
আবার বলেছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, যে কটা গুনে গেছে তারপর।
ট না ট থেকে
হুম, টতে।
লেও।
ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ
হুম হুম হুম, তারপরে কেউ বলে দিও না, বলে দিও না।
ম
তারপরে
শেষ উস্তাদ, এতক্ষণ এতক্ষণ লিবেন কেন?
দন্তস্ব।
ভুল। আচ্ছা যাই হোক, কয়টা গেছে?
কয়টা বলতে পারছে ওস্তাদ?
হ্যাঁ, 25টা।
25টা। তোর বেশি কইছি বুঝছো।
ঠিক আছে।
আমার থেকে বেশি।
হ্যাঁ,
বর্ডার ভেঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লো লাকি তোরে ভালোবাসিয়া। কি হবে চেহারাতে, কি হবে চেহারাতে শুনো বর্ডার মাখিয়া, বর্ডার ভেঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লো লাকি তোরে ভালোবাসিয়া। ছিলে তুমি রাজকুমারী, আবারও চিরে হইয়া সবুরি। ছিলে তুমি রাজকুমারী, আবারও চিরে হইয়া সবুরি। শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া বর্ডার ভেঙ্গা গেছে ইন্ডিয়া। সুন্দর লো লাকি তোরে ভালোবাসিয়া, সুন্দর লো তোর বর্ডার ভেঙ্গা গেছে ইন্ডিয়া।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা যাই হোক, বর্ডার ভেঙে ইন্ডিয়ায় যাও আর যেখানেই যাও আমাদের গান শোনায়
এবার মনে
আমি
হ্যাঁ
নাকি?
পড়াশোনা জানি না উস্তাদ।
তো প্রিয় দর্শক, চলে যাবো এবার আমরা মনিরের কাছে। মনির,
ভুল ধরছিস প্রচুর,
হ্যাঁ
মনির,
করে করে ভুল ধরবো, ভুল ধরো।
হ্যাঁ মনির,
তা থাকে।
আর আমি 9 বছর আগে এইটি করছিলাম
শুরু করো, শুরু করো।
ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ উ ট
নাইনে পড়তে।
উঙ্গ কয়বার?
ঠ উঙ তো ওটাই তো আমরা উঙ কই,
না না, ওইটা আলাদা।
আচ্ছা হলিলে।
ওই একই।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওই শব্দে মানে ব্যাকরণে একটু
আচ্ছা ট,
হ্যাঁ,
এলোমেলো।
ভুল
আচ্ছা ট,
হ্যাঁ,
তো ভুলই
ট ঠ ড ঢ মূর্ধন্য, তারপর ত থ দ ধ ন।
তারপরে হ্যাঁ ঠিক আছে, ভুল।
কে
না উস্তাদ,
ন কইলে কা দন্তেন ন।
ওস্তাদ দন্তন্য হবে।
দুনতার নয় কয়।
হ্যাঁ,
দন্তন্য নই তো কয় উস্তাদ,
ওই নয় কয়।
দন্তন্য সেই জিনিসটা যদি আমরা শোনো,
না ন কওয়া যাবে না, তোমার উচ্চারণ করা লাগবে না।
আতা লেও দন্তান্ন।
দাঁড়াও দাঁড়াও, আমি বুঝাই দিচ্ছি।
আমরা উস্তাদ নই শিখছি। হ্যাঁ
ন
আয় দাঁড়াও দাঁড়াও, পেট কাটা মধ্যন্য দন্তন্য, আমরা
উস্তাদ,
হ্যাঁ
কোনটা ধরবো?
স্যাররা দন্তন্য শিখায় কিন্তু একটা
হ্যাঁ সেটাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শর্টে নো কয়া
ওস্তাদ বাদ,
ওখানে তুমি
ফেলায়
না, এটা
শেষ।
ওখানেই তুমি বাদ।
তুমি নাও কবা কেন?
দন্তন্য শব্দটা যে দুই জায়গা থেকে আসতেছে, আমরা কোনটা ধরবো?
এইভাবে উস্তাদ।
তখন একবার ভুল করে
বল মনির, তোমার কয়টা
ওস্তাদ
নতুন বানাম করবে ন তো রসিকর তুন ন নতুন হয়।
কয়টা হয়েছে?
৭৯। কে?
উস্তাদ।
তুমি গান ধরো, তোমার কয়টা হয়েছে দেখি?
অক্ষরই 39টা বলে কয়েছে
আর ছিল কোথায়?
এই যে দূরে
79টা।
13টা, 13, 13।
15, 16, 17, 18, 19, 20,
আমি
মনের জন্য সবাই কান হাতে তালে।
21, 22, 23।
13টা না ওস্তাদ?
সিটারি করে লাভ নাই, এটা ন্যায্য আইনের গতি চলবি, তাই না উস্তাদ?
না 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 মনির, দন্তেন্ন আর মধ্যাহ্ন শব্দ দুইটা কিন্তু আমি
ঠিকই আছে
উস্তাদ হ্যাঁ লেন।
কোন ধরবো।
যদি মনে পড়ে ডাকিও মরে, যদি মনে পড়ে
ডাকিও মোরে যদি মনে পড়ে, ডাকিও মোরে,
আসিব আমি তোমার ঘর, ও আমার
ঘরে দূরে রাখিও তোমায় হৃদ মাঝারে, ও আমার প্রাণ বন্ধুরে, রাখিব তোমায় হৃদ মাঝারে।
রাখিও তোমায় হৃদ মাঝারে, আমি কি আর কইতে হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু
কইতে পারি আমার পিঞ্জরের কথা, আমি ঝরা পাতা, তুমি কি আর কইতে পারি আমার হৃদপিঞ্জরের কথা, হইলা
আমি কি আর কইতে পারি তোমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু
আমি ঝরা পাতা,
চাতকেরই পহরে চৈত্র দুপুরে,
চাতকেরই পরে চৈত্র দুপুরে,
বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে,
ও আমার প্রাণ বন্ধুরে, রাখিব তোমায় হিত মাঝারে, ও আমার প্রাণ বন্ধুরে, রাখিব তোমায় হিত মাঝারে।
সুন্দর সুন্দর সুন্দর।
প ফ ব ভ ম।
তো আমাদের শেষ প্রতিযোগী কে? রানী।
রানী।
রানী মুখার্জি।
হ্যাঁ রানী, চলে আসো, চলে আসো, চলে আসো, সামনে চলে আসো, সামনে বাড়াও।
যাও। যদি
কব উস্তাদ, তাও
হ্যাঁ
ওহমের সূত্র ধরতেন কয়া দিতাম, সরে সরে কি কয়া দেওয়া যায়?
পড়েছি কতদিন আগে কই
কও।
যে কোনো প্রশ্নের মোকাবেলা হতে।
হ্যাঁ তোমরা রেডি থাকো, কোন
রয়েছে সেরি চুপ কর।
ক
জায়গায় যা ঠেক খায়।
ক খ গ ঘ উ চ ছ বর্গী জ ঝ ই ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন প ফ
এবার
সুন্দর সুন্দর
ব ভ ম উন্তর্জ র ল তালে বর্ষ পেট কাটা মধ্যন্য হ ডাই বেন্ডর ঢাই শূন্য র খন্ডেক্ত অনেশ্বর বিষের ঘর চন্দ্রবিন্দু চারের ঘর।
সবাই জোরে একটা হাতে তালে।
সুন্দর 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 সুন্দর
উর্মি আঁকো পড়ায়।
হ্যাঁ,
ওস্তাদ হয় নাই,
সুন্দর সুন্দর।
আমার মেয়ে কাম পড়ায়।
একটা অক্ষর বাদ গেছে, সেটা হচ্ছে উনতেস্ত র ল তালেবাস।
হ্যাঁ।
কে আমি উনতাস্ত কই নাই?
আচ্ছা
না, উনতেস্ত
হ্যাঁ, র কয় না, র না, র কয় না।
উনতাস্ত কইছি র কইছি
আচ্ছা,
কইস
ল কইছি সব কটাই কইছি।
না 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 না, শোনো আমার কথা শোনো, একটা অক্ষর মিস, একটা অক্ষর
উনতেস্ত কইস নাই।
একটা।
মিস্টেক আছে।
উনতেস্ত র তালেবস্য।
যারা পড়াশোনা করে তারাই পারে না উস্তাদ, আর
উস্তাদ, একটা অক্ষর যে মিসও হয়, মানে সবার থেকে আগে হয় সেই থেকে
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বিজয়।
হ্যাঁ,
উস্তাদ, আমি তো জানি
তো মিসের জন্য তো তার গান শোনাতেই হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
রানী কোনোদিন স্কুলের বারান্দায় যায় না, কিন্তু পড়লো কেবা করিয়া?
হ্যাঁ রানী
না, 6 পর্যন্ত পড়েছি।
6 পর্যন্ত পড়ছে না?
শোনাও, একটা গান শোনাও।
আন্ডার।
ওই ABCD আর ক খ অবশ্যই এখনো পড়ে।
মেলা দূর।
লা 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 লাও,
আমার মেয়ে আমাকে শিখায়।
ও তো আমি জানি, শিখাই দেই এই
উস্তাদ গান পাবো
গান করবো তো পারতো উস্তাদ, মাপলা লেগে
আমার তো মুখে নাই উস্তাদ।
ধরো ধরো।
উস্তাদ আমি মাপলা
পারে নাই তো একটা ভুল গেছে, মানে তুমি এক নম্বরের লেগে যদি 33 মার্ক যদি কম ওঠে।
একটাই তো ভুল গেছে, একটাই তো ভুল গেছে।
আসাম।
লেন সকলের বেশি পয়েন্ট আমার
হ্যাঁ, গান গাও, গান গাও।
শোনান
উস্তাদ
ওস্তাদ।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে,
কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে,
প্রাণটাই আমার ছটফট করে,
প্রাণটাই আমার প্রাণটাই আমার ছটফট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
সুন্দর সুন্দর রানীর জন্য একটা তালে।
বাহ বাহ বাহ।
আজকের বিজয়
রানী
রানী।
রানী এখনো ওয়ানে পড়ে।
ধরো তাই আমি ওয়ানে,
সর্বনাশ, আমি তো কল্পনাই করতে পারি নাই।
আজকের বিজয়ী,
আমি কিন্তু আমার একটা ধারণা ছিল, ঠিক আছে, যে হয়তো আর রানী, মনির বা শান্ত, আশা এদের মধ্যে কেউ পারবে, কিন্তু রানী যেভাবে বিজয়ী হবে।
উস্তাদ আমি একটা কথা বলি, উস্তাদ একটা কথা বলি, উস্তাদ আমি একটা কথা বলি, আমাকে লয় রানী আপু কয়া দিছিল,
উস্তাদ
কয়া দিছিল, যার জন্য ওই কটা গেছে, তার ছাড়া পারতো না।
সত্যি কথা
উস্তাদ রিয়া ক্লাস 3 ছিল, এখন
তৎক্ষণ কয়া দিছে তারপর উস্তাদ।
ও
স্যাররা ভালোবাসে এখন ক্লাস 1-এ।
না উস্তাদ আমি সিরিয়াস কথা বলি, আমি ক খ পারি কিন্তু আমার আইলে যায় কইতে কালে।
তো যাই হোক প্রিয় দর্শক,
ওই জন্য আমি একটু হেল্প করি।
আজকের বিজয়ী রাজ্য সারা রানী।
আসলে
ABCD কবির কন উস্তাদ,
ও পারে দেখে ক্যামেরার সামনে আলো গেল, দেখছেন? তার মানে কি পড়াই নাই।
তুমি খুব পাইছো।
প্রিয় দর্শক, আসলে রানীর মেধাশক্তি অনেকটাই প্রখর, মানে গানের ইয়েটাও যেমন তেমনই, মানে ওর ছোটবেলায় হয়তো পড়ছি।
আমি সত্যি কথা কই, তার মানে আমার মেধা কিছুই না।
আমাকে কিন্তু বলতে দিলে আমি কিন্তু এখন আমার বলা কোনো মতোই সম্ভব না। ওই হয়তো দুই একটা অক্ষর যাবো, ক খ এই পর্যন্তই যাবে পারবো, তারপর আর কিছু না।
আপনার বয়স
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।